শহরের বুকে আরও এক মিছিল, একদম সপ্তাহের দ্বিতীয় দিনে, কর্মব্যস্ত দিনে দুপুর বেলা আমি রয়েছি ঠিক সুবোধ মল্লিক স্কোয়ারের সামনে, যেখানে আমার পেছন থেকে দেখতে পাচ্ছেন কিন্তু এবিভিপির মিছিল এগিয়ে আসছে। আজ তাদের বিধানসভা অভিযান, সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে তারা পথে নেমেছে। আর ইতিমধ্যেই কিন্তু একের পর এক ব্যারিকেড দিয়ে ইউনিভার্সিটির সামনে থেকে, কলেজ স্ট্রিট থেকে যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল আটকানোর চেষ্টা করা হয়েছে। পরপর তিনটে ব্যারিকেডে দুটো ব্যারিকেড তারা কিন্তু ইতিমধ্যেই টপকে ফেলেছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এখানে রয়েছে লালবাজারের প্রচুর উচ্চ পদস্থ পুলিশ অফিসাররা রয়েছে, বিভিন্ন ফোর্স, চার চারটে প্রিজন ভ্যান দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু এই মিছিলকে আটকাতে তৎপর একেবারে প্রশাসন। যেখানে সন্দেশখালী কাণ্ডে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল, সেখানে এই বিরোধীদের মিছিল আটকাতে কিন্তু আবারও দেখা যাচ্ছে পুলিশি একটা সক্রিয়তা। ছবিটা দেখাতে বলবো, দেখতেই পাচ্ছেন কিন্তু মিছিল এগিয়ে আসছে আর পুলিশ কিন্তু সেই মিছিলকে আটকাতে একেবারে সব দিক থেকে তৈরি। বারে বারে কিন্তু অভিযোগ উঠেছে সন্দেশখালীতে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে, আর সেই পুলিশই সক্রিয় আবার বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির মিছিল আটকানোর জন্য। মূল ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছে এই মিছিল আন্দোলনকারীরা, মূল ব্যারিকেডের দিকে এগিয়ে আসছে। ধস্তাধস্তি দুপক্ষের মধ্যে মিছিল আটকাতে একেবারে তৎপর পুলিশ প্রশাসন, আর এদিকে কিন্তু আন্দোলনকারীরাও ঝান্ডা হাতে এগিয়ে নিয়ে যাচ্ছে। একেবারে ধুন্ধুমার কাণ্ড, ক্রমে উত্তপ্ত হয়ে উঠছে অগ্নিগর্ভ পরিস্থিতি। ব্যারিকেড টপকানোর চেষ্টা চলছে এই ওয়েলিংটন ক্রসিং এ, যেখান থেকে কিন্তু তাদের বিধানসভা যেতে বাধা দেওয়ার জন্য সব রকম ভাবে পুলিশ প্রস্তুত। দেখতেই পাচ্ছেন একেবারে ব্যারিকেড টপকানোর চেষ্টা চলছে। এবিভিপির কর্মীরা সন্দেশখালী কাণ্ড নিয়ে আজ পথে নেমেছে, যেখানে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। আজ কিন্তু সেই পুলিশই সক্রিয় বিরোধীদের আটকাতে।
আজকে আন্দোলন দেখিয়ে দেবে আগামী দিনে কি রাজনীতি হতে চলেছে। আজকে আমাদেরকে যেভাবে আটকে শান্তিপূর্ণ আন্দোলনের পরেও আমরা দেখিয়ে দেবো আজকে এই অরাজনৈতিক ছাত্র সংগঠন এবিভিপি কি করতে পারে, তার এই আন্দোলন আজকে ফলস্বরূপ দেখাবে।
বিধানসভা যাবেন, কর্মসূচির কি হবে আজকে?
আমাদের এই আন্দোলন এখানে যদি আমাদেরকে না ছাড়ে, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবো এখানে।
ভারত মাতা কি। এই পুলিশ এই পুলিশ প্রশাসনকে তৃণমূলের ঝান্ডা ধরা বলতে বলুন। এই ছাত্র ছাত্র পরিষদ আমার গায়ে হাত তুলছে পুলিশ প্রশাসন। এই আমরা শেষ থেকে ছাড়বো।
কর্মী সমর্থকদের একটা ধস্তাধস্তি দেখতে পাচ্ছি এবং
দেখতেই পাচ্ছেন কিন্তু ধুন্ধুমার কাণ্ড এই মুহূর্তে কিন্তু প্রিজন ভ্যানের চ্যাং দলা করে তোলা হচ্ছে এবিভিপি কর্মী সমর্থকদের। দেখতেই পাচ্ছেন টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, অগ্নিগর্ভ পরিস্থিতি বিধানসভা অভিযানকে কেন্দ্র করে।
শাহজাহানের লুঙ্গি পুলিশ, শাহজাহানের লুঙ্গি পুলিশ, শাহজাহানের লুঙ্গি পুলিশ বাংলার ছাত্র সমাজের উপর অত্যাচার করছে, বাংলার মহিলাদের উপর অত্যাচার করছে।
আপনারা আটক করা হচ্ছে কেন?
শাহজাহানের লুঙ্গি লুঙ্গি পুলিশ, শাহজাহানের এই শাহজাহান মমতা পুলিশ হায় হায়।
হায় হায়, দেখুন স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার, সরকার must be resign, Mamata Banerjee should be resign, Mamata Banerjee স্বৈরাচারী সরকার। দেখুন গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। এই সরকার গণতন্ত্রের কণ্ঠরোধ করছে, যেমন গণতন্ত্রের কণ্ঠরোধ করছে, এই সরকার গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা করছে।
দেখতেই পাচ্ছেন কিন্তু একের পর এক এবিভিপির কর্মী সমর্থকদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে পুলিশ। আজ তাদের বিধানসভা যে অভিযান ছিল সন্দেশখালী কাণ্ডে, সেটা আটকাতে কিন্তু এই মুহূর্তে অগ্নিগর্ভ পরিস্থিতি একেবারে ওয়েলিংটনের মোড়ে। আর সেই ছবি আপনারা সরাসরি দেখছেন।
National secretary, national secretary. এটা সন্দেশখালীর কণ্ঠরোধ করা হচ্ছে, সন্দেশখালীর কণ্ঠরোধ।
পরে বসে থাক, পুলিশ চুরি পরে বসে থাক, পুলিশ চুরি পরে নিক চুরি।
যারা অপরাধী তাদের ধরতে পারে না, যারা নিরপরাধ, যারা আমরা বিদ্যার্থীরা প্রোটেস্ট করছি তাদেরকে গ্রেফতার করা হচ্ছে।
गई है, हाल चाल नहीं पूछा है, किस प्रकार से लोकतंत्र की हत्या हो रही है, हम सबको मारा जा रहा है, हमें अरेस्ट करा जा रहा है।
आपको कोई घर जा रहा है?
कोई वार्निंग आया था? कोई वार्निंग आया था?
नहीं, कोई
টানা হয়েছে দাদা, দাদা সেন্স অজ্ঞান হয়ে যাবে গেছে।
ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার করে এবিভিপির কর্মী সমর্থকদের নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারের উদ্দেশ্যে। আর ইতিমধ্যেই কিন্তু পুলিশের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে একেবারে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। পরপর তিনটি ব্যারিকেডের মূল যে ব্যারিকেড, পুলিশ প্রশাসন শত চেষ্টা করলে কিন্তু সেই ব্যারিকেড তারা একেবারে টপকে দেয়। আর তারপরে কিন্তু ধস্তাধস্তি শুরু হয়, ক্রমে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। যেখানে সন্দেশখালীতে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করেছিল, সেই পুলিশই বারবার কেন বিরোধিতার আটকাতে এই মহানগরের মুখে সক্রিয় হয়ে উঠছে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর সেই প্রশ্নই কিন্তু পারদ চড়াচ্ছে রাজনৈতিক মহলে। আরও খবর আপনাদের জানাতে থাকবো। লেটেস্ট আপডেটের জন্য চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে। ক্যামেরার শান্তর সঙ্গে আমি Pallavi, Mahanagar twenty four into seven, Kolkata.